This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
আদাব, নমস্কার, সাত শ্রী আকাল। ALL in ONE YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই বন্ধুরা। তো বন্ধুরা, কালকে মুর্শিদাবাদের বেলডাঙ্গায় যে 6 ঘন্টা ধরে মেন রোড অবরোধ ছিল, তাতে সাধারণত মানুষের প্রচুর কষ্ট থেকে শুরু করে জ্বালা যন্ত্রণা সমস্ত কিছুই আমরা দেখতে পেয়েছি এবং রাস্তায় ট্রেনের উপরে পাথর ছোড়া হয়েছে, অনেক কিছু হয়েছে, সেগুলো আমরা সকলে দেখতে পেয়েছি। তো ক্ষোভটা কিসের জন্য? ক্ষোভটা হচ্ছে সেখানকার যে একজন পরিযায়ী শ্রমিক, সেই শ্রমিক বাইরে কাজ করতে গেছিলো ঝাড়খণ্ডে, তাকে হত্যা করা হয় এটা নিয়ে। শুধু সেটা নয়, আরও অনেক পরিযায়ী শ্রমিক বাইরে যখন কাজ করতে যাচ্ছে তাদেরকে এভাবে নৃশংসভাবে হত্যা করা হচ্ছে। এই সমস্ত কিছু নিয়ে একটা ক্ষোভ রয়েছে। এবার দেখো বন্ধুরা, রাজ্য চাপাচ্ছে কেন্দ্রের উপরে, কেন্দ্র চাপাচ্ছে রাজ্যের উপরে, সেটা চলছে চাপাচাপির কাজ। এই চাপাচাপির কাজ করে কী লাভটা? কারণটা হচ্ছে কি, দেখো আজকে পরিযায়ী শ্রমিক 2 কোটি পরিযায়ী শ্রমিক ভারতবর্ষে মানে বাংলার বাইরে কাজ করতে যায়। তো কেন তারা বাইরে যাবে? বাংলায় কলকারখানা থেকে শুরু করে সরকারি চাকরি কোনো কিছুই নেই। বিশেষ করে মুর্শিদাবাদ এবং মালদা ডিস্ট্রিক্টের বেশিরভাগ পরিযায়ী শ্রমিকরা বাইরে কাজ করতে যায়। তো এই বাইরে যে কাজ করতে যাওয়াটা, সেটা কি আমাদের রাজ্য সরকার মানে প্রতিরোধ করতে পারে না? অর্থাৎ এখানে কলকারখানা গঠন করতে পারে না? যেমন সিঙ্গুরের টাটা কারখানাটা তাড়িয়ে দেওয়া হলো, টাটা কারখানা গঠন হলো, তারপর থেকে বাংলায় কোনো কলকারখানা নেই বললেই চলে। অনুরূপভাবে আমরা কি দেখতে পাচ্ছি কালকে আর একটা জিনিস, সেটা হচ্ছে কি, সাধারণত মানুষ এটা করা উচিত নয়, কারণ সাংবাদিকদের গায়ে হাত দেওয়া কখনো উচিত নয়। সেটা নিরপেক্ষ সাংবাদিকতা হতে পারে। যদি তোমার কোনো অসুবিধা থাকে তাহলে আইন রয়েছে, অ্যাজ পার ল অনুযায়ী কিন্তু আমাদের সেটা ব্যবস্থা নেওয়ার ব্যবস্থা আমাদের কনস্টিটিউশন দিয়েছে। তাই বলে একজন মহিলা সাংবাদিকদেরকে, অর্থাৎ সোমা মাইতি, তাকে যেভাবে আর কি মারা হয়েছিল কালকে চুলের মুঠি ধরে, এটা কিন্তু কখনো কাম্য নয়। এবং এই জিনিসটা আইনটাকে হাতে তুলে নেওয়া প্লাস হচ্ছে এই সাংবাদিকদের উপরে আক্রমণ করা, গণতন্ত্রের তৃতীয় স্তম্ভ বা চতুর্থ স্তম্ভ, তাকে এভাবে যে হত্যা করার প্রক্রিয়া চলছে সেটা কখনো উচিত নয়। তো যাই হোক বন্ধুরা, কালকে আমরা কি দেখেছি, এদিকে মুর্শিদাবাদের যে রণক্ষেত্র চলেছে, তো কালকে যে পরিযায়ী শ্রমিকটাকে হত্যা করা হয়েছে তার বাড়িতে আমাদের মাননীয় যাওয়া উচিত ছিল, কিন্তু সে পরিবর্তে তিনি অন্য জায়গায় একটা মানে মহাকাল মন্দিরে উদ্বোধন করতে গেছেন, আমরা সকলে দেখেছি। তো যাই হোক বন্ধুরা, কালকে যে পরিস্থিতি ঘটনাটা ঘটেছে আর কি, সেটা নিয়ে আমাদের তিনজন ব্যক্তির বক্তব্য আলাদা আলাদা তোমাদেরকে শোনাবো। একজন হচ্ছে আমাদের নওশাদ সিদ্দিকী bhaijan, দ্বিতীয় হচ্ছে humayankabir মহাশয়, তিনি কী বক্তব্য দিচ্ছেন, আর যে আক্রান্ত সাংবাদিক সোমা মাইতি, তার বক্তব্যটা আমি ভিডিও শেষে অ্যাড করে দেবো, সেটা তোমরা শুনবে বন্ধুরা, এবং তোমাদের মতামত অবশ্যই কমেন্টস বক্সে জানাবে। তো ভিডিওটা বেশি বড় করবো না, কিন্তু বলতে পারি যে পরিস্থিতি যেটা রয়েছে সেটাকে কন্ট্রোল করার জন্য সবাইকে কিন্তু একসাথে সমবদ্ধ হয়ে কাজ করতে হবে। হিংসা কখনো কাম্য না, হিংসা দিয়ে কোনো কিছু আসে না।
তোলা যাবে না, ছবি তোলা যাবে না।
এবং তারপরে আমি সঙ্গে সঙ্গে আমার ক্যামেরা পার্সনকে বলি চল এখান থেকে বেরিয়ে যাব, এবং আমরা দুজনেই তখন সেখান থেকে বেরিয়ে আসছিলাম। আমি দ্রুত গতিতে আসার চেষ্টা করছি, তখন ওরা তখন আমার পেছনে ছুটছে, এবং যখন আমি ছুটতে শুরু করি তখন প্রায় 700 800 হাজার খানেক মব আমার পেছনে ছুটছে। যখন ছুটতে শুরু করছি আমি, তখন আমার পেছনে লাথি মেরে আমাকে জাতীয় সড়কের উপর ফেলে দেয়। আমি কোনোভাবে সেখান থেকে উঠি, আমার ফোন, আমার হাতে 24 ঘন্টার বুম রয়েছে, এক হাতে ফোন রয়েছে, সব ছড়িয়ে ছিটিয়ে পড়ে, মোবাইলও চলে যায়, বুম চলে যায় একদিকে। আমি কোনোভাবে প্রাণটাকে বাঁচানোর চেষ্টা করি। আমার ক্যামেরা পার্সন রঞ্জিত ছিল, সেও কোনোভাবে তার নিজের প্রাণ বাঁচানো এবং আমি যেন বাঁচি। মাথায় প্রচণ্ড মারধর করে, এগুলোতে সমস্ত ঘুষি মারে, চুল টেনে ধরে, চুলকে পেঁচিয়ে দেয় একদম, এবং আমি যেন কোনোভাবে যেতে না পারি। চুল ধরে টানছে, জামা ধরে টানছে, এবং শারীরিকভাবে নিগ্রহ করার চেষ্টা করে। একাধিকবার একাধিক জায়গায় পুলিশকে বলি যে কোনোভাবে আপনাদের গাড়িতে একটু রেস্কিউ করুন, এই মব থেকে না হলে আমরা কোনোভাবে বাঁচতে পারবো না। এবং পুলিশ কিন্তু কোনোভাবেই এগিয়ে আসেনি। এবং যখন পুলিশকে আমি বলছি তখন বলছে না, এই স্পট থেকে আমরা কোনোভাবেই বেরিয়ে যেতে পারবো না, আপনারা নিজেদের কিভাবে যাবেন।
পদক্ষেপ নেওয়া দরকার সেটা নেয়নি। আজকে বাধ্য হয়ে গ্রামবাসী রাস্তায় নামছে, তাদের পরিবারের, তাদের গ্রামের যে একজন মানুষ কাজে কর্মক্ষেত্রে গিয়ে খুন হয়ে ফিরে আসছে, সেটার প্রতিবাদ জানিয়ে। এই যে ভিন্ন রাজ্যে কাজে গিয়ে অত্যাচারের সম্মুখীন হতে হচ্ছে, হত্যা হয়ে ফিরে আসছে, সেটা রোধের জন্য রাজ্য প্রশাসন, লেবার ডিপার্টমেন্ট, ইভেন মুখ্যমন্ত্রী সেই ধরনের কোনো সদিচ্ছা দেখতে পাচ্ছি না। আজকে যেটা হচ্ছে এর দায়ভার রাজ্য প্রশাসনের উপরে।
আমি চাইবো না কোনোদিনের জন্য কোনো সাংবাদিককে আমার মনের মতো খবর পরিবেশন হয়নি বলে তারপরে আমি আক্রমণ নামাবো, এটা কোনো কাঙ্ক্ষিত না। হতে পারে সে ভুল খবর যদি পরিবেশন করে তার জন্য তার বিরুদ্ধে আইনত ব্যবস্থা নেওয়ার জায়গা আছে, কিন্তু তারপরে আক্রমণ চালানো এটা কোনোভাবেই কাঙ্ক্ষিত নয়। আর পুলিশ প্রশাসনের কথা বলছেন, পুলিশ প্রশাসন যখন উপরতলার নির্দেশ পাবে তারা কিছু করতে পারবে। শুধু বিরোধীদেরকে আটকানোর জন্য রাতের অন্ধকারে ঘরের দরজা ভেঙে টালি খুলে নেমে তুলে নিয়ে চলে যেতে পারে। আর অন্য কোনো ক্ষেত্রে যেগুলো law and order situation create হয়ে যাবে বা এগুলো আটকানোর জন্য তাদেরকে পারফর্ম করতে দেয়নি। পুলিশ প্রশাসন তো কন্ট্রোল কোন রাজনৈতিক নেতারা করছে আজকে, দুর্ভাগ্য এটা আমাদের। প্রশাসন যদি তার নিরপেক্ষ কাজ করে আমাদের এই দুর্দিন দেখতে হয় না। আর যে বেলডাঙ্গায় যে ঘটনা ঘটেছে, এই ঘটনা তো আমি আপনি সবাই জানি যে এর জন্য রাজ্য সরকার এর দায় এড়িয়ে যেতে পারে না। একের পর এক ভিন্ন রাজ্যে আমাদের পশ্চিমবাংলার পরিযায়ী শ্রমিকরা আক্রান্ত হচ্ছে, রাজ্য সরকার সে ধরনের সদর্থক ভূমিকা দেখতে পাচ্ছি না। চিৎকার চেঁচামেচি কিছু দলের নেতারা করলেও বাস্তবিক অর্থে খাতা কলমে সেরকম কোনো প্রমাণ দেখতে পাচ্ছি না। দেখুন, আমাদের রাজ্য শ্রমিক উড়িষ্যাতে গিয়ে যদি আক্রান্ত হয়, উড়িষ্যা সরকারের সাথে আমাদের সরকার তো সেই ধরনের কথা বলা দরকার। নাহলে আর্টিকেল 131 কে সামনে রেখে সুপ্রিম কোর্টে গিয়ে মামলা করতে পারে, সেইগুলো এখন বলছেন আজকে বেলডাঙ্গা যেগুলো হচ্ছে পরিযায়ী শ্রমিকটাকে কেন্দ্র করে, সত্যি আমি ব্যথিত মর্মাহত। আমি কোনোভাবেই পরিযায়ী শ্রমিক লাশ হয়ে ফিরে আসুক এমন এটা চাই না। তার সাথে সাথে হিংসাকেও আমি কোনোভাবেই আমি গ্রহণ করতে পারি না। আমি আবেদন করবো বেলডাঙ্গার মানুষের কাছে, রাজ্যের মানুষের কাছে যে হিংসা দিয়ে কোনো সমস্যার সমাধান হয় না। আপনারা প্রোটেস্ট করুন, প্রোটেস্ট আমাদের ডেমোক্রেটিক রাইট, আমরা প্রোটেস্ট করবো, তবে অহিংসার পথ অবলম্বন করে করবো। আর রাজ্য সরকারকে বলবো, আমাদের রাজ্যে যেগুলো হচ্ছে এর জন্য দায়ী কিন্তু সম্পূর্ণ আপনি। আপনি রাজ্য সরকারের প্রধানে বসে আছেন, আপনার উচিত হবে এগুলোকে কন্ট্রোল করা। একদিকে যেমন পরিযায়ী শ্রমিকদের সুরক্ষা পায় ভিন্ন রাজ্যে গিয়ে, সেটা যেমন দেখার কথা, আর দ্বিতীয় হচ্ছে প্রতিবাদের নামে যে হিংসা ছড়িয়ে পড়ছে সেটাকে কন্ট্রোল করার দায়িত্ব সরকারের।
তাহলে কি এটা কোনোভাবে রাজনৈতিক ফায়দা, পরিযায়ী ইস্যুটা রাজনৈতিক ফায়দা লোটাস করার চেষ্টা?
সেই জন্যই তো আমার মনে হয় রাজ্য সরকার চুপ আছে। মারা যাচ্ছে, 2 লাখ টাকার একটা চাকরি, 2 লাখ টাকা দিয়ে একটা কন্ট্রাকচুয়াল চাকরি দিয়ে দিচ্ছে। এটা কি সমস্যা হয়? এটা কি সমস্যার সমাধান হতে পারে? স্থায়ী সমাধানের জন্য রাজ্য সরকার ব্যবস্থা গ্রহণ করছে না কেন? এমনিতেই পশ্চিমবাংলা থেকে কলকারখানা উঠে চলে যাচ্ছে, এখানে কাজ নাই, ভিন্ন রাজ্যে যাচ্ছে, সেখান থেকে লাশ হয়ে মার খেয়ে ফিরে আসছে। কোন রাজ্য সরকার, আমাদের রাজ্য সরকার সেই ধরনের কোনো সদর্থক ভূমিকা দেখতে পেয়েছে? রাজনীতি আছে বলেই তারা সদর্থক ভূমিকা নেয়নি।
সোর্স আছে, আইবি আছে, সিআইডি আছে। আমি এখনো বলছি, দায়িত্ব নিয়ে বলছি, কবার আইসি অরূপ রায় ফোন করেছে, কবার অন্য প্রশাসন ফোন করেছে, এসপি একবার করেছে। তিনি বলেছেন আপনাকে এটা শান্ত করতে হবে। আমি এখান থেকে যদি আমি বলছি, আমি যদি স্পটে থাকতাম, মুর্শিদাবাদে থাকতাম, আধ ঘন্টার মধ্যে মুভমেন্ট আমি থামিয়ে দেওয়ার ক্ষমতা রাখি। তো আপনারা দেখতে পাচ্ছেন যে হুমায়ুন কবিরের তাহলে এত পাওয়ারফুল যে humayankabir 6টার সময় বাড়ি থেকে ডিপার্চার নিয়ে কলকাতার উদ্দেশ্যে বেরিয়েছে। ঘটনাটা কটার সময় থেকে হয়েছে লোকাল বেলডাঙ্গা থানার প্রশাসনকে খোঁজ নিন, মুর্শিদাবাদের পুলিশ সুপার কে সানিরাজকে খোঁজ নিন, অ্যাডিশনাল এসপি মজিদ খানকে খোঁজ নিন, ঘটনাটা কখন থেকে শুরু হয়েছে, ডেড বডিটা কোথা এসছে। আমাকে প্রথমেই জিজ্ঞেস করেছে, বলেছে, আমি তখন জাগুলি কাছাকাছি, আমি তাদের নিষেধ করেছিলাম অবরোধ করতে, তাও তারা এত মানে রেগে গিয়েছে আমজনতা, তারা বলল দলমত নির্বিশেষে আমরা রাস্তা অবরোধ করব, আমরা এর প্রতিবাদ করব। আমি যতটা সাধ্য তাদেরকে থামাবার চেষ্টা করেছি। যদি মুখ্যমন্ত্রী চায় তার পুলিশকে জিজ্ঞেস করুক, আইসি হরিহরপাড়াকে জিজ্ঞেস করুক, অরূপ রায়কে, কে সানিরাজকে জিজ্ঞেস করুক, অন স্পটে আমি কতটা লোক পাঠিয়ে কতভাবে কন্ট্রোল করেছি। তার মধ্যে ওখানে কিছু উচ্ছৃঙ্খল যুবক, তারা হয়তো কেউ পাথর ছুটছে, কেউ যেটা কাম্য নয়, আমি কোনোদিন সাপোর্ট করিনি, আগামী দিনেও করবো না। আর মুখ্যমন্ত্রী এসব মিথ্যা কথা এর আগেও অনেক বলেছে, কখনো হুমায়ুন কবিরকে স্ট্রংম্যান বলে, আবার সাসপেন্ড করে দেওয়ার এক ঘন্টার মধ্যে বক্তৃতাতে পোকামাকড় বলে, গদ্দার বলে। উনি কত রকমের গদ্দার, তার জবাব আগামী দিনে ইলেকশনে দেবে মুসলমান ভাই।
মুখ্যমন্ত্রী আরো বলেছেন যে পরিযায়ী শ্রমিক যারা।
তাদের পাশে সরকার আছে,
কিচ্ছু করেনি। ও ভাবে 5,000 টাকা দিয়ে ওই সামিরুলকে দায়িত্ব দিয়ে রাজ্যসভার সাংসদ করে তিনি মনে করছেন ওই মোশাররফ ইটাহারের আর সামিরুল, তাকে দিয়ে গোটা মুসলিমকে কন্ট্রোল করবো। এর আগে ববি হাকিমকে দিয়ে চেষ্টা করেছিল, এখন এদের দিয়ে করছে। মুখ্যমন্ত্রী আবল তাবল কথা না বলে বক্তৃতা সঠিকভাবে বলুন, তিনি পুলিশ মন্ত্রী, সঠিক তদন্ত করুন। যদি humayankabir বিন্দু মাত্র কিছুতে যুক্ত থাকে, হুমায়ুন কবিরের বিরুদ্ধে এফআইআর করতে বলুন, অ্যারেস্ট করতে বলুন, আমি যেতে রাজি আছি। কিন্তু মুখ্যমন্ত্রী মুখ্যমন্ত্রী হয়ে আছেন বলে যা খুশি তাই বলবেন। মুখ্যমন্ত্রী আগামী আসন্ন বিধানসভায় মুখ্যমন্ত্রী হওয়ার জন্য যে 148 দরকার, আমি দায়িত্ব নিয়ে বলছি 100-র নিচে থাকবে। সেদিনকে ওনার ঘুম ভাঙবে, সেদিনকে ওনার মিথ্যা কথা বলা আর এই পুলিশকে নিয়ে যেখানে সেখানে ইডিকে কাজে বাধা দেওয়া আর এইভাবে ইঁদুর ঘাড়ের বোঝা বুদোর ঘাড়ে চাপানো ঠিক বন্ধ হয়ে যাবে।
লাস্ট হচ্ছে আপনি তো মসজিদ করার পরিকল্পনা নিয়েছেন, কিন্তু আজকে মুখ্যমন্ত্রী শিলিগুড়িতে মহাকাল মন্দিরের শিলান্যাস করছেন, এইটা কিভাবে দেখছেন?
মহাকাল মন্দির করুন, আমার কোনো বাধা নেই, দুর্গায়ন করুন, বাধা নেই, কিন্তু সরকারি টাকায় না করলে আমি খুশি হব। আর যদি উনি উদ্বোধন করছেন, দুর্গায়ন করেছেন, আমরা বলছি আগামী দিনে আমরা যারাই ক্ষমতায় আসুক, বাংলার মুখ্যমন্ত্রী যেই হোক, হুমায়ুন কবিরের জনতা উন্নয়ন পার্টির 100 জন এমএলএ সমর্থন ছাড়া সরকার হবে না। আর আমরা কোনো সরকারি টাকায় মন্দির করতে দেব না। শুধু শিলান্যাস কলেজ থাকতে দিন, 22শে ফেব্রুয়ারি আসতে দিন, এমসিসির মধ্যে আসতে দিন, তারপরে দেখবো মমতা বন্দ্যোপাধ্যায়ের কত টাকা আছে, যে তিনি টাকা দিয়ে 400 কোটি, কোথাও 300 কোটি, কোথাও 200 কোটি তিনি মন্দির করবেন। ওনার ব্যক্তিগত টাকা থেকে করবেন, রাজ্য সরকারের কোষাগার থেকে কোনো মন্দির হবে না। আমি ব্যক্তিগত মন্দিরের বিরুদ্ধে না, কিন্তু সরকারি টাকায় মন্দির হবে না, করতে দেবো না।
মসজিদ?
মসজিদ তো পাবলিকের টাকায়, মুসলমান কমের টাকায়। মসজিদের কাজ তো 10।